আমরা শপথ করতেছি যে বাংলাদেশে বিড়ির দাম কমা পর্যন্ত আমরা বাংলাদেশের সকল বিড়িখোরদের পাশে থাকবো এবং আমরা আমাদের দাবি না মানা পর্যন্ত আমাদের আন্দোলন চালিয়ে যাব।
আমরা শপথ করতেছি যে বাংলাদেশের বিড়ির দাম কমা পর্যন্ত আমরা বাংলাদেশের সকল বিড়িখোরদের পাশে থাকবো এবং আমরা আমাদের দাবি না মানা পর্যন্ত আমাদের আন্দোলন চালিয়ে যাব।
আমরা আমাদের দেশের সর্বস্তরের বিড়িখোরদের পক্ষ থেকে
আমরা আমাদের দেশের সর্বস্তরের বিড়িখোরদের পক্ষ থেকে রাজপথে আন্দোলন করব।
রাজপথে আন্দোলন করব। এই বিড়ির দাম বাড়লো কেন?
জবাব চাই, জবাব চাই।
দশ টাকার ক্যামেল বারো টাকা
হলো কেন, হলো কেন?
জবাব চাই, জবাব চাই,
জবাব চাই, জবাব চাই।
এই বিড়ির দাম বাড়লো কেন?
জবাব চাই, জবাব চাই।
দশ টাকার লাকি বারো টাকা
হলো কেন, হলো কেন?
এই বিড়ির দাম বাড়লো কেন?
জবাব চাই, জবাব চাই।
দশ টাকার লাকি বারো টাকা
হলো কেন, হলো কেন?
জবাব চাই, জবাব চাই,
জবাব চাই, জবাব চাই।
জবাব চাই, জবাব চাই।
বিড়ির দাম বাড়লো কেন?
আমাদের দাবি, আমাদের দাবি
মানতে হবে, মানতে হবে।
বিড়ির দাম, বিড়ির দাম
কমাতে হবে, কমাতে হবে।
বিড়ির দাম, বিড়ির দাম
কমাতে হবে, কমাতে হবে।
দেশের তো অবস্থা প্রচুর খারাপ, বিড়ি নিয়ে সবাই আন্দোলন করতেছে, এটা নিয়ে আমরা সমাধান করতে হবে।
এ আমার ভাই মরলো কেন? জবাব চাই, জবাব চাই। আমার ভাই মরলো কেন? জবাব চাই, জবাব চাই। আমার ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না। আমার ভাইয়ের রক্ত
বৃথা যেতে দেব না।
আমার ভাই মরলো কেন?
জবাব চাই, জবাব চাই।
হে আমার ভাইয়ের রক্ত
বৃথা যেতে দেব না।
হ্যালো,
হ্যাঁ, কে বলতেছেন?
আমি বিড়ি কোম্পানির এমডি।
হ্যাঁ, আপনি কি বলবেন বলেন।
আপনারা আন্দোলন করবেন না, আসুন আমার সাথে বসেন, বসে দেখি কি করতে পারি।
ওকে, ঠিক আছে, আপনি কোথায় বসবেন আমার আমাকে ঠিকানা দেন, আমি আসতেছি।
ওকে, আসেন।
আমাদের খেটে খাওয়া মানুষ, বাংলার অনাহারি মানুষ, যারা তিন বেলা খাবার খাইতে পাক বা নো পাক, তারা তিন বেলা বেড়ে খায়। আপনারা এই বেড়ির দাম কেন বাড়িয়েছেন আপনারা বলেন?
আমি বিড়ির দাম বাড়াইছি, আমার কোম্পানির সেল খুব ভালো হচ্ছে, এই জন্য আমি বিড়ির দাম বাড়িয়ে দিচ্ছি।